আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে ইনকাম ট্যাক্স দুই হাজার চব্বিশ পঁচিশের রিটার্ন সাবমিশন চলছে। তো এই সময়ে হচ্ছে সবচেয়ে কমন যে প্রশ্নটি থাকে যে আমার একটা টিন আছে, তাহলে আমাকে কি ইনকাম tax return সাবমিশন করতে হবে? তো এই ক্ষেত্রে আইনটি হচ্ছে এরকম যে আপনার যদি একটি টিন থাকে, আপনার ইনকাম কম হতে পারে, বেশি হতে পারে, আপনাকে অবশ্যই ইনকাম tax return সাবমিশন করতে হবে। এখন টিন থাকলে আপনাকে ট্যাক্স রিটার্ন সাবমিশন করতে হবে। আর এখানে একটা ভুল ধারণা থাকে যে আমার ট্যাক্স রিটার্ন সাবমিশন মানেই কিন্তু আপনাকে ট্যাক্স দেয়া না, অর্থাৎ আপনি ইনকাম tax return সাবমিশন করা আপনার জন্য ম্যান্ডেটরি, কিন্তু ট্যাক্স দেওয়াটা ম্যান্ডেটরি না। আপনার এটা ডিপেন্ড করবে আপনার ইনকামের উপর, অর্থাৎ আপনার ইনকাম যদি বেশি থাকে অথবা কম থাকে তার উপর ভিত্তি করে, অর্থাৎ আপনার দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশের জুলাই টু জুন আপনার যে ইনকাম ইয়ার যেটি ছিল, সেই ইনকাম ইয়ারে আপনার আয়, ব্যয় এবং সম্পদের যে হ্রাস বৃদ্ধি ঘটেছে তার একটি রিফ্লেকশন থাকবে হচ্ছে আপনার ইনকাম ট্যাক্স রিটার্নে। সো এখানে আপনার হচ্ছে ট্যাক্স রিটার্ন সাবমিশন করতেই হবে, এটা যেমন ম্যান্ডেটরি, কিন্তু আপনার ট্যাক্স আসবে এটা ম্যান্ডেটরি না। এটা আপনার ক্যালকুলেশন করে যদি যে সাড়ে তিন লক্ষ টাকার যে একটি স্ল্যাব রয়েছে সেই স্ল্যাবের নিচে যদি হয় তাহলে আপনাকে ইনকাম tax return সাবমিশন করতে হবে না, আমার সরি ইনকাম ট্যাক্স পে করতে হবে না, কিন্তু income tax return সাবমিশন করাটা ম্যান্ডেটরি। তো এটি হচ্ছে একটা সংক্ষিপ্ত ই যে মানে কমন প্রশ্ন যে আপনার হচ্ছে ট্যাক্স রিটার্ন সাবমিশন করলেই সম্ভবত ট্যাক্স দিতে হবে, এটি সঠিক না। এবং দুই হাজার টাকার বিষয়ক প্রচুর প্রশ্ন আমার কমেন্ট বক্সে আসে যে ভাইয়া মিনিমাম ট্যাক্স দিলেই কি দুই হাজার টাকা গভর্নমেন্টকে দিতে হবে কিনা। না, এটি একটি কথা গত বছর হয়েছিল কিন্তু এটি ইমপ্লিমেন্ট হয়নি, অর্থাৎ এটি আইন আকারে হয়নি। এজন্য আপনার মিনিমাম ট্যাক্সের কোনো বিধান নেই। মিনিমাম ট্যাক্স আছে, সেটি হচ্ছে আপনার যদি ট্যাক্স স্ল্যাব অতিক্রম করে, অর্থাৎ সাড়ে তিন লাখ টাকা অতিক্রম করলে সেই ক্ষেত্রে ঢাকা সিটি কর্পোরেশনে আপনি যদি বসবাস করেন তাহলে আপনার জন্য পাঁচ হাজার টাকা, তারপরে ঢাকা এবং চিটাগাং সিটি কর্পোরেশনের জন্য পাঁচ হাজার টাকা, অন্যান্য সিটি কর্পোরেশন চার হাজার টাকা এবং আদার এরিয়া অর্থাৎ এই যে দুই সিটি কর্পোরেশনের বাইরে এবং অন্যান্য সিটি কর্পোরেশনের বাইরে যে জেলা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশে সে সেই ক্ষেত্রে হচ্ছে মিনিমাম ট্যাক্স হচ্ছে তিন হাজার টাকা। তো ইনকাম ট্যাক্স কোনো জটিল বিষয় না, একেবারেই সহজ বিষয়। আমাদের শাহরুল অ্যান্ড অ্যাসোসিয়েটস দুই হাজার সতেরো সাল থেকে ইনকাম ট্যাক্স বিষয়ক বিভিন্ন ধরনের সেবা দিয়ে আসছে। তো আপনাদের ইনকাম ট্যাক্স বিষয়ক যে কোনো সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের অফিস হচ্ছে সেগুনবাগিচাতে, অর্থাৎ কাকরাইল কাকরাইলে এটি ওই বারোতলা ভবনের ঠিক অপোজিটে। এছাড়া আমাদের উত্তরাতে রয়েছে আরও একটি অফিস। তো আমাদের সাথে যোগাযোগ করে ইনকাম ট্যাক্স বিষয়ক যে কোনো সমস্যা, অর্থাৎ আপনার ব্যক্তি আয়কর রিটার্ন হতে পারে, আপনার ফার্মের আয়কর রিটার্ন হতে পারে এবং আপনার লিমিটেড কোম্পানির আয়কর রিটার্ন হতে পারে। এছাড়া আপনার অ্যাসেট ভ্যালুয়েশন সংক্রান্ত বিভিন্ন ধরনের সেবা আমরা দিয়ে আসছি সেই দুই হাজার সতেরো সাল থেকে। তাই আমাদের সাথে ইনকাম ট্যাক্স বিষয়ক অথবা ভ্যাট বিষয়ক, আপনার কোম্পানি রেজিস্ট্রেশন বিষয়ক যে কোনো সেবা পেতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।